আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। My dear brothers and sisters, my respected elders, my beloved youngsters, যারাই আপনারা আলোচনা শুনতেছেন, দেখতেছেন, আপনাদের সকলকে আন্তরিক মুবারকবাদ। আপনাদের কাছে আমার কিছু কথা উপস্থাপন করতে চাই, সেগুলো হচ্ছে, ছবিতে আপনারা দেখতে পারতেছেন একজন বক্তার ছবি এখানের মধ্যে, যিনি মাইক হাতে নিয়ে আছেন, আর ওনার পাশে আরেকজন বক্তা আছেন, আর অন্যান্য বক্তা রয়েছেন। তো বিশেষ করে যার ব্যাপারে আমি কিছু কথা বলবো তিনি হচ্ছেন মৌলানা এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব। উনার ব্যাপারে মোটামুটি আপনারা অনেক কিছু জানেন। উনার সাথে আমি নিজে কয়েকটা প্রোগ্রামের মধ্যে ছিলাম এবং আমি আমার আলোচনা করেছি, উনি উনার আলোচনা করেছেন। বিশেষ করে ইদানিং কিছু কথাবার্তা উনার যেগুলো আসলে সত্যি মর্মাহত হয়েছি আমরা এবং ব্যথিত হয়েছি, যেটা কল্পনাও করতে পারি নাই উনার মতো বক্তা এই ধরনের কথাবার্তা বলবেন, যেগুলো কোরআন হাদিসের কোথাও আমাদেরকে অনুমতি দেয় না এমন জঘন্য কথাবার্তা বলার। এবং বিশেষ করে বাংলাদেশের মানুষ উনাকে জানেন যে কোনো মানুষ যদি কাফির ফতোয়া কাউকে দিয়ে থাকে তাহলে মনে হয় এনায়েতুল্লাহ সাহেবের মতন আর কোনো বক্তা বাংলাদেশে কাউকে এত কাফির ফতোয়া প্রদান করে না। অর্থাৎ কাফিরের ফ্যাক্টরি আমরা যাকে বলি, তিনি হচ্ছেন মৌলানা এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব। বন্ধুরা আমার, উনার ব্যাপারে আমি নিজের অভিজ্ঞতা থেকে দুই একটি কথা বলতে চাই। সেটা হচ্ছে, আমি যেহেতু উনার প্রোগ্রামের মধ্যে ছিলাম এবং উনার কিছু আলোচনা আমি শুনেছি, সেই হিসেবে এবং উনাকে আমি একটা প্রশ্ন করেছিলাম মাহফিলের মধ্যে, বলেছিলাম যে আমরা জানি যে উনি খতমে নবুয়ত প্রসঙ্গে, অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শেষ নবী খাতেমুন নবীন, সেই ব্যাপারে তাহরিকে খতমে নবুয়ত নামক একটা সংগঠন করে তিনি কিছু কাজ করে যাচ্ছেন। যেই কথা, অর্থাৎ নবী যে শেষ নবী, সেই কথা মুসলমান যারা সবাই কিন্তু মানে, কিন্তু কাদিয়ানি সম্প্রদায়ের মধ্যে এক শ্রেণীর মানুষ রয়েছেন যারা নবীজিকে শেষ নবী হিসেবে তারা মানতে রাজি হন না। তারা তাদের নবী হিসেবে মির্জা গুলাম আহমদ কাদিয়ানিকেও তারা নবী মনে করেন, নাউজুবিল্লাহ। অর্থাৎ মুসলমান বলতেই যারা নবীজিকে খাতেমুন নবীন মানবে অবশ্যই অবশ্যই সে মুসলমান হবে, আর যদি অন্ততপক্ষে খাতেমুন নবীন মানে না তাহলে তে ইসলামের গণ্ডির ভিতরে থাকবে না। কাদিয়ানি সম্প্রদায় যারা, এই কাদিয়ানি সম্প্রদায়ের বিরুদ্ধে কারা কথা বলে না? আমার ইমাম যিনি এবং আহলে সুন্নাত ওয়াল জামাত যারা রয়েছেন এবং অন্যান্য দল যারা রয়েছেন, প্রত্যেকেই মোটামুটি অন্তত কাদিয়ানিদের বিরুদ্ধে তারা একমত পোষণ করেছেন যে কাদিয়ানি সম্প্রদায় যারা, তারা হচ্ছে মূলত অমুসলিম হয়ে গিয়েছে, কারণ তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খতমে নবুয়ত যেটা, সেটাকে অস্বীকার করেছে। তো উনি এই এজেন্ডার মধ্য দিয়ে যে তাহরিকে খতমে নবুয়ত নাম দিয়ে এটার উপর একটু কাজ করে যাচ্ছেন, সেজন্য মাঝে মধ্যে তিনি যখন কাদিয়ানিদের বিরুদ্ধে কোনো আন্দোলনের ডাক দেন তখন দেখা যায় কিছু সংখ্যক মানুষকে তিনি সমবেত করেন। অর্থাৎ এই বিষয়ে তো কারো দ্বিমত নাই, সেই জন্য হয়তো 1000 বা 5000 বা 2000 মানুষ বা 500 মানুষ তার আন্দোলনের মধ্যে অংশগ্রহণ করে থাকেন। বন্ধুরা, এই বক্তা এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবকে আমি যতটুকু দেখেছি এবং চিনেছি সেটা হচ্ছে উনি মাহফিলের মধ্যে তিনটা প্রোগ্রামের মধ্যে আমি নিজে স্বচক্ষে দেখলাম যে কোনো একটা প্রোগ্রামে হাজার হাজার শ্রোতাবৃন্দ যারা থাকেন তাদেরকে উদ্দেশ্য করে একটা দিনও তিনি সালাম দিতে দেখলাম না। বিভিন্ন শ্রোতারা ওনাকে প্রশ্ন করলেন যে আপনি সালাম দেন না কেন, তিনি আবুল তাবুল যা মন চাইল সেইভাবে তিনি জবাব দেওয়ার চেষ্টা করলেন। অর্থাৎ যা বুঝলাম সেটা হচ্ছে কোনো ধরনের অহংকারী কোনো বক্তা যদি বাংলাদেশের মধ্যে থাকেন তাহলে নিজেকে নিজে তার পীরের জৈনপুর জৈনপুর বলে বলে তিনি নিজেকে অনেক বড় একজন বুজুর্গ, অনেক বড় একজন নামি দামি কিছু প্রমাণ করার চেষ্টা করতেছেন, যেটা অহংকার এবং অহংকার ছাড়া আর কিছু নয়। তো বন্ধুরা আমার, দেখেন উনি যে বক্তব্যের মধ্যে যে কথাগুলো বললেন, আমি আপনাদের সামনে একটা ভিডিও উপস্থাপন করতেছি। আপনারা বিবেকবান মানুষ, আল্লাহ আপনাদেরকে বিবেক দিয়েছেন, এই বিবেক দিয়ে আপনারা একটু এই কথাগুলো আপনারা অন্ততপক্ষে অনুধাবন করার এবং বিচার বিশ্লেষণ করার একটু চেষ্টা করবেন। একটু শুনেন।
মাওলানা জিহাদি সাহেব সুন্দর প্রশ্ন উত্তর দিয়েছেন। সৈয়দ আহমদ বেরেলি রহমতুল্লাহকে বাদ দিলে বাংলা, ভারত, পাকিস্তানে কোনো মুসলমানের অস্তিত্ব থাকবে না।
দেখলেন তো, শুনলেন তো আপনারা যে সৈয়দ আহমদ বেরলভী সাহেবকে বাদ দিলে বাংলা, ভারত, পাকিস্তানে মুসলমানদের কোনো অস্তিত্ব থাকবে না। আর শ্রোতারা কি বললেন? চিৎকার দিয়ে ঠিক ঠিক বলে উঠলেন। তো এটা ঠিক বা এই ধরনের কথা বলার তো কোনো বিষয় না। অর্থাৎ সৈয়দ আহমদ বেরলভী সাহেব উনার তরিকতের একজন, উনি যে সিলসিলার, ওই সিলসিলার একজন ইমাম ছিলেন, সেই হিসেবে তারা উনার প্রশংসা করবে। কিন্তু এমন কথা, আজগুবি কথা যদি বলেন যে উনাকে বাদ দিলে মুসলমানের কোনো অস্তিত্ব থাকবে না, এটা কেমন আজগুবি কথা বললেন? আর একটু আপনারা শুনেন।
সৈয়দ আহমদ বেরেলি রহমতুল্লাহ প্রধান খলিফা কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ, যার হাতে এ দেশের 1 কোটি লোক মুসলমান হয়েছে।
বন্ধুরা আমার, শুনলেন তো? দ্বিতীয় কথা তিনি কি বললেন? সৈয়দ আহমদ বেরলভী সাহেবের প্রধান খলিফা হচ্ছেন মৌলানা কেরামত আলী জৈনপুরী সাহেব, উনার হাতে নাকি 1 কোটি মুসলমান হয়েছেন। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। কেন নাউজুবিল্লাহ বললাম? অর্থাৎ মিথ্যার একটা সীমা আছে। আপনি আপনার বাবার তারিফ করবেন, আপনি আপনার দাদার তারিফ করবেন, নানার তারিফ করবেন, তারিফ করতে যাইয়া আপনি যদি ইতিহাসকে যদি বিকৃত করে ফেলেন তাহলে তো আপনার কথাবার্তা কেউ মেনে নিবে না। তো উনি যে বললেন যে 1 কোটি মুসলমান বানিয়েছেন, উনি কত বছর আগে? 150 বছর আগের কেরামত আলী জৌনপুরী সাহেব। তখন বাংলার ইতিহাস যেটা, যে বাংলাদেশ নামক যে ভূখণ্ড, এত অঞ্চলের মধ্যে যেই পরিমাণ মানুষ ছিলেন তা দেখা যায় ওয়ার্ল্ডোমিটারের মাধ্যমে, নেটের মাধ্যমে আপনি যদি সার্চ করেন তাহলে পাবেন যে কি পরিমাণ মানুষ কোন সময়ে পৃথিবীতে বসবাস করতেন। দেখা যায় প্রায় 3 থেকে 3.5 কোটি মানুষ ছিলেন তখন। ওই সময়ের মধ্যে 1 কোটি মুসলমান বানিয়ে ফেললেন উনি। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আমি কেরামত আলী জৌনপুরি সাহেবকে নিয়ে অনেক রিসার্চ করলাম, অনেক তালাশ করলাম, দেখি কোথাও ওনার অস্তিত্ব পাই কিনা, উনি কি পরিমাণ মানুষকে মুসলমান বানালেন বা কি খেদমত করলেন। কই আপনারা বিবেকবান মানুষ, গুগলে যায় ইন্টারনেটের মাধ্যমে সার্চ দেন না, ওনার নামটা একটু লেখেন, কেরামত আলী জৌনপুরি সাহেব নামটা লেখেন, দেখেন তো আপনারা কি পান। কোথাও আমি উইকিপিডিয়া নামক বুজুর্গ মানুষ বা দ্বীনের খেদমত করেছেন বা ঐতিহাসিক যারা রয়েছেন তাদের নাম টিপ দিলেই আপনি অন্ততপক্ষে উইকিপিডিয়ার মাধ্যমে পেয়ে যাবেন, নামি দামি মানুষ যারা ছিলেন। তো বিশেষ করে কেরামত আলী জৌনপুরি সাহেবের নাম নিশানা আমি খুঁজে পেলাম না। আপনারা যদি পান তাহলে একটু আপনারা অন্ততপক্ষে আমাকে জানানোর চেষ্টা করবেন যে উনার ব্যাপারে উইকিপিডিয়ার মতন যে সার্চ ইঞ্জিন রয়েছে তার মাধ্যমে সাইট রয়েছে, সেই সাইটে অনেক কিছু আপনারা পেয়েছি। আমিও অন্ততপক্ষে কৃতার্থ আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করব। কিন্তু এমন মিথ্যা কথা যদি বলেন যে 1 কোটি মুসলমান বানিয়েছেন, এই কথাটা অন্ততপক্ষে আমরা কোনোদিন বাংলাদেশের মুসলমানরা অন্তত মেনে নিতে পারবো না। কারণ আমরা শাহজালালের উত্তরসূরি, অর্থাৎ শাহজালাল মুজাররদ ইয়ামুনি 360 আউলিয়া সহ আরও যারা আউলিয়ায়ে কেরামগণ দেশে এসেছেন তাদের মাধ্যমে আমরা ইসলাম পেয়েছি, মুসলমান হয়েছি। এখন যদি আমি বলি যে আমার বাবা 1 লক্ষ মুসলমান বানিয়েছেন, আপনারা মেনে নেবেন সেই কথাটা? কোনোদিন মেনে নেবেন না। কারণ ইতিহাস তা বলে না, কোনো কিতাব বই পুস্তকের মধ্যে আমরা তার প্রমাণ পাই না। গায়ের জুড়ে আপনি যদি বলতে চান যে আপনার পূর্বপুরুষ এই করেছেন, সেটা কোনোদিন জাতি মেনে নিবে না। বন্ধুরা, আরেকটু আপনারা লক্ষ্য করেন, এরপর উনি কি বলেন।
দ্বিতীয় খলিফা সুফি নূর মোহাম্মদ নিজামপুরী, ওনার খলিফা সুফি ফতে আলী ওয়াইসি, ওনার খলিফা ফুরফুরার আবু বকর সিদ্দিক ফুরফুরাবি। সেই জৌনপুর আর ফুরফুরা বাদ দিলে কোন হজরতের অস্তিত্ব বাংলাদেশে থাকবে না। সৈয়দ আহমদ বেরেলি রহমতুল্লাহ আলাইহি আমাদের নয়, সকল পীরের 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 পীর ও তরিকতের ইমাম।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। কি আরেকটা মিথ্যা, কত বড় জঘন্য একটা মিথ্যা বললেন। সৈয়দ আহমদ বেরলভী সাহেব শুধু উনাদের নন, সকল পীরের পীর ও তরিকতের ইমাম। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। বন্ধুরা, আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই আমি, এই ধরনের মিথ্যাবাদী বক্তাকে আমরা সুন্নি মনে করি? অথচ আমরা একই মঞ্চের মধ্যে আলোচনা আমরা করে থাকি। শ্রোতারা যারা রয়েছেন, উনি হেলিকপ্টার নিয়ে আসেন, হেলিকপ্টার দেখার জন্য কিছু মানুষ সমবেত হয়ে যায়, এই সুবাদে অনেক মানুষ মাহফিলের মধ্যে মাঝে মধ্যে দেখা যায় উপস্থিত হয়ে যায়। বিবেকবান যারা, তাদেরকে আমি প্রশ্ন রাখতে চাই, আসলে কি সৈয়দ আহমদ বেরলভী সাহেব সকল পীরের পীর ও তরিকতের ইমাম? নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। উনি যদি বলতেন যে উনাদের দলের উনার যে একটা সিলসিলা রয়েছে ওই সিলসিলার একজন ইমাম সাহেব, তাহলে তাতে কারো কোনো আপত্তি থাকতো না, কারো কোনো দ্বিমত থাকতো না। কিন্তু সকল পীরের পীর বড় পীর আব্দুল কাদের জিলানী, আমরা বলি পীরানে পীর, সকল পীরের পীর হচ্ছেন বড় পীর আব্দুল কাদের জিলানী। এরপর খাজা মঈনুদ্দিন চিশতি, বাহাউদ্দিন নকশবন্দি, মুজাদ্দিদ আলফেসানি সরহিন্দি রহমতুল্লাহ আলাইহি সহ আউলিয়া কেরাম, শাহজালাল, শাহ পরান, 360 আউলিয়া, তাদের অস্তিত্বই দেখা যায় থাকবে না যদি এমন কথা যদি তিনি বলেন। তিনি যদি জবাব দেন যে না, তিনি তাদেরকে উল্লেখ করেন নাই, ওই বর্তমান যুগের কথা বলেন, তাহলে ওই যুগের মধ্যে যারাই ছিলেন সৈয়দ আহমদ বেরলভী সাহেবের সিলসিলার অন্তর্ভুক্ত কয়জন রয়েছেন? প্রশ্ন রাখলাম আপনাদের সকলের কাছে। বন্ধুরা, এরপর আরেকটু লক্ষ্য করেন।
বরং মাওলানা আহমদ রেজা খান বেরেলি নিজে ফতোয়া রেজবিয়াতে তাকে প্রশ্ন করা হয়েছে, সৈয়দ আহমদ বেরেলি কি বারে মে আপকি ক্যা রায় হ্যায়? তিনি বলেছেন বেলা শাক ও বুজুর্গ थे। আহমদ রেজা খান বেরেলি নিজে তার ফতোয়া রেজবিয়াতে সৈয়দ আহমদ বেরেলিকে আল্লাহর ওলি বলে স্বীকৃতি দিয়েছেন। সেই সৈয়দ আহমদ বেরেলিকে যারা কাফের বলবে তাদের 14 গোষ্ঠী কাফের।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। বন্ধুরা, আপনারা শুনলেন তো, তিনি আলা হযরত ইমাম আহমদ রেজা খান আলাইহির রহমার ফতোয়া রেজবিয়ার কথা উল্লেখ করে মাহফিলের মধ্যে বললেন যে সৈয়দ আহমদ বেরলভী সাহেবকে আলা হযরত বুজুর্গ বলেছেন, আল্লাহর ওলি বলেছেন। কত বড় মিথ্যাবাদী হলে এমন কথা বলতে পারেন। ফতোয়া রেজবিয়ার কোথায় তিনি যদি প্রমাণ করতে পারেন তাহলে আমরা এই কথা অবশ্যই অবশ্যই মেনে নিব। কিন্তু আমি আপনাদেরকে বলতে চাই যে এই সমস্ত মিথ্যা কথা দিয়ে শুধু মানুষদের ঠিক ঠিক এই কথাই প্রমাণ করা যায়। মানুষ শুধু ওই মঞ্চের মধ্যে, ওই আলোচনার মধ্যে শুধু ঠিক ঠিক বলে ফেলে, জুসে বলে ফেলে, কিন্তু মানুষ আসলে মূলত সেটা বিশ্লেষণ করে না, বিচার বিশ্লেষণ করে না। কোথাও কোথাও এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব প্রমাণ করতে পারবেন না যে সৈয়দ আহমদ বেরলভী সাহেবকে আলা হযরত ইমাম আহমদ রেজা খান বুজুর্গ বলেছেন। নাউজুবিল্লাহ, লানাতুল্লাহি আলাল কাযিবিন, যারা মিথ্যা কথা বলে তাদের উপর আল্লাহর অভিশাপ, আল্লাহর লানত। তো এমন কথা তিনি একজন বক্তা হয়ে, একজন আলিম হয়ে এমন মিথ্যা কথাবার্তা কিভাবে বলেন? বন্ধুরা, তারপর কি বললেন? সৈয়দ আহমদ বেরলভী সাহেবকে যদি কেউ কাফির বলে তাহলে সেই ব্যক্তি এবং তার 14 গোষ্ঠী কাফির। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। অর্থাৎ যদি কোনো ব্যক্তি সৈয়দ আহমদ বেরলভী সাহেবকে মনে করেন কাফির বলে ফেলেছে, তাহলে কি তা যে ব্যক্তি বলল সেও কাফির হলো আর তার 14 গোষ্ঠীও কাফির হলো? এটা কি পাগলের দেশ নাকি বাংলাদেশ? নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। পাগলরা যখন এই কথা বলে তখন অন্যান্য পাগলরা ঠিক ঠিক হয়তো বলে আর তার কথা মেনে নিবে, কিন্তু বিবেকবান যারা তারা কোনোদিন এই কথা বলবে না যে একজনকে আরেকজন কাফির বলছে দেখে তার 14 গোষ্ঠী কাফির হয়ে গেল। বন্ধুরা আমার, আপনারা বিবেকবান, আল্লাহ আপনাদেরকে বিবেক দিয়েছেন। আশরাফুল মাখলুকাত মানুষ, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আদমের শ্রেষ্ঠত্ব কোথায়? তার বিবেক দিয়ে সে বিচার বিশ্লেষণ করবে। ইনসাফের সাথে আপনারা একটু বিশ্লেষণ করুন না, উনি কথাগুলো কি বললেন। সৈয়দ আহমদ বেরলভী উনাদের দলের একজন ইমাম বা উনাদের দলের একজন বড় আলিম তারা মনে করতেছেন, সেই হিসেবে উনারা সম্মান প্রদর্শন করবেন, কিন্তু উনাকে যদি কেউ কাফির বলে তার 14 গোষ্ঠী কাফির হয়ে যাবে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আসেন আমরা একটু কোরআন এবং হাদিসের মাধ্যমে আমি একটু কথা বলি আপনাদেরকে, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জবান দিয়েছেন, এই জবানকে আমি কুড়াল হিসেবে ব্যবহার করতে পারি, আর এই জবানকে আমি আবার তুলার মতো মুলায়ম বানিয়ে কথাবার্তা বলতে পারি। এই জবানের কারণে মানুষ জান্নাতি হবে, এই জবানের কারণে মানুষ জাহান্নামী হবে। আমরা এই জবান দিয়ে যদি কোনো কুফরি কথা বলে থাকি, তাহলে এই কুফরি বলার কারণে আমি যদি কাফির হয়ে যাই, তাহলে আমার ঠিকানা হয়ে জাহান্নাম, হয়ে যাবে জাহান্নাম। আর যদি আমি অন্ততপক্ষে জবানকে যদি সংযত রাখি, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহর দরবারে আমি আশা রাখবো যে আল্লাহ আমাকে জান্নাতি করবেন। বন্ধুরা আমার, এই জবান দিয়ে মানুষ মিথ্যা বলে, এই জবান দিয়ে মানুষ সত্য বলে। 1 কোটি মুসলমান বানিয়েছেন সৈয়দ কেরামত আলী জৈনপুরি সাহেব, এটা কি সত্য না মিথ্যা? এই মিথ্যা যদি বলে থাকেন তাহলে লানাতুল্লাহি আলাল কাযিবিন। আর দ্বিতীয় কথা হচ্ছে, সৈয়দ আহমদ বেরলভী সাহেবকে যদি কেউ কাফির বলে, তার 14 গোষ্ঠী কাফির হয়ে যাবে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এটা কেমন কথা বন্ধুরা? দেখেন না, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা বনি ইসরাঈলের 36 নং আয়াতে আল্লাহ কি বলেন? ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলমুন ইন্নাস সামআ ওয়াল বাসার ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। যে বিষয়ে তোমার কোনো জ্ঞান নেই তার পিছনে পড়ো না, নিশ্চয়ই কান, চক্ষু ও অন্তঃকরণ এদের প্রত্যেককেই জিজ্ঞাসিত হবে। অর্থাৎ আমার কান, আমার চোখ, আমার জবান, অর্থাৎ যা কিছু আছে, আমার হৃদয়, এর মধ্যে যা কিছু আসে, সে ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন তো অবগত রয়েছেন। হাসরের দিন আমি আমার মন যা চাইলো আমি তা বলে ফেললাম, তা তো কোনোদিন হতেই পারে না। বন্ধুরা আমার, আরও আল্লাহ কি উপদেশ দেন এরপর আয়াতে, ওয়ালা তামশি ফিল আরদে মারাহান ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়ালান তাবলুগাল জিবালা তুলান। আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে বলেন, জমিনের মধ্যে তুমি ওয়ালা তামশি ফিল আরদ, জমিনের মধ্যে বিচরণ করিও না, মারাহান, অহংকারী হয়ে। মানুষ আমরা দেখি তার সামান্য একটু হলেই সে কত বড় অহংকারী হয়ে যায়। এই অহংকার হচ্ছে পতনের মূল। সেজন্য আল্লাহ দাম্ভিকতার সাথে পদচারণা করার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন। আল্লাহ এরপর কি বলে, ইন্নাকা লান তাখরিকাল আরদা, ও মানুষ তুমি দাম্ভিকতা কেন করবে? ইন্নাকা লান তাখরিকাল আরদা, তুমি তো কোনোদিন এই জমিনকে তুমি বিদীর্ণ করতে পারবে না। অথবা ওয়ালান তাবলুগাল জিবালা তুলান, এই যে পাহাড় সম উঁচা তুমি কোনোদিন হতে পারবে না। অতএব তোমার কিসের এত অহংকার, কিসের এত বড়াই? তুমি তোমার বুজুর্গকে, তোমার আকাবিরকে তুমি সম্মান দিতে দিতে তুমি যদি একেবারে পীরানে পীর বানিয়ে ফেলো, সকল পীরের পীর বানিয়ে ফেলো, তা সম্পূর্ণরূপে মিথ্যাবাদী এবং অহংকার ছাড়া আর কিছু নয়। বন্ধুরা আমার, দেখেন মানুষ কথা যখন বলে, এই কথার কারণে মানুষের অনেক ধরনের যে বিষয়গুলো আমরা দেখি যে এই কথার কারণেই মানুষ জাহান্নামের অতল তলে তলিয়ে যাবে। অনেকগুলো হাদিস রয়েছে, এর মধ্যে মুত্তাফাকুন আলাইহি, বুখারী মুসলিম শরীফ একটা হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু সামিআ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু ইন্নাল আবদা লা ইয়াতাকাল্লামু বিল কালিমা মা ইয়াতাবায়্যানু ফিহা ইয়াযিল্লু বিহা ইলান নারে আবআদা মিম্মা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিবি, মুত্তাফাকুন আলাইহি। এই যে হাদিসটা শুনলেন, এই হাদিসগুলা কি ওনারা আসলে পড়েন না? এই যে মিথ্যার আশ্রয় নেন মানুষ, আল্লাহ রসুল কি বলতেছেন যে মানুষ যখন কথা বলবে এমন কিছু কথা বলে ফেলে মাঝে মধ্যে, যেই কথার কারণে তার ঠিকানা হয়ে যাবে জাহান্নাম। এই জাহান্নাম অর্থাৎ জাহান্নামের এত নিচে চলে যাবে। ইন্নার রাজুলা লা ইয়াতাকাল্লামু, আরেকটা হাদিস দেখেন, ইন্নার রাজুলা লা ইয়াতাকাল্লামু বিল কালিমাতি লা ইয়ারা বিহা বাসান ইয়াহউই বিহা সাবঈনা খরিফান ফিন নারে ক্বালা হাযা হাদিসুন হাসানুন। এই যে হাদিসগুলো মুসলিম শরীফ, বুখারী শরীফ এবং তিরমিজি শরীফ অনেক কিতাবের মধ্যে এই হাদিসগুলো রয়েছে। এই বক্তা কি এই হাদিসগুলো দেখেন না? এইগুলা কি পড়েন না? নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আমরা বিভিন্ন দলে বিভক্ত, কারণ হচ্ছে যে আমাদের হয়তো বিভিন্ন জনের বিভিন্ন পীর থাকতে পারে। আপনি আপনার পীরের প্রশংসা করেন, কিন্তু প্রশংসার একটা সীমা থাকা চাই। আপনার পীরকে কেউ মন্দ বলল দেখে আপনি যদি নিজে যদি কাফির বলে এবং 14 গোষ্ঠীকে কাফির বলেন, তাহলে আপনি তো কাফির হয়ে গেলেন। এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব, আপনার এই কথার কারণে আমরা মনে করছি যে আপনি কুফরি করেছেন এবং সেজন্য আপনাকে অবশ্যই অবশ্যই তওবা করতে হবে। নতবা তওবা যদি না করেন তাহলে আপনি নিজের ফতোয়ায় নিজে কাফির হয়ে যাবেন। আমি বলবো না কাফির, আপনি একটু বিচার বিশ্লেষণ করুন, কারণ আপনি একজনকে কাফির হয়তো বললেন, যে কুফরি করে কাফির বলেছে তাকে হয়তো আপনি কাফির বলে ফেললেন, কিন্তু আপনি ডালাওভাবে 14 গোষ্ঠী কাফির বলে আপনি নিজে নিজের ঠিকানা এই কাফিরদের তালিকার মধ্যে লিপিবদ্ধ করে ফেললেন। আমরা জানি যে যে যেই বিষয়ে বেশি কথাবার্তা বলে সে তার মধ্যেই নিজে পাকড়াও হয়ে যায়, অর্থাৎ তিনি কাফির কাফির বলতে বলতে এবার নিজেই কুফরি ফতোয়ার মধ্যে পতিত হয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে হেফাজত করেন, অন্ততপক্ষে হক বুঝার তৌফিক যেন দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। বন্ধুরা আমার কথার মধ্যে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন মনে কষ্ট নেবেন না, আপনাদের বিবেকের কাছে আমি কথাগুলো রাখলাম। আমরা সুন্নিরা সবাই ঐক্যবদ্ধভাবে সম্মিলিতভাবে মিলেমিশে চলতে চাই। আপনার পীর একজন থাকতে পারেন, আরেকজনের পীর আরেকজন থাকতে পারেন, কিন্তু বিষয় হচ্ছে আমাদের আপনাদের কারোর সাথে তো অন্ততপক্ষে জমি জামা নিয়ে বা কোনো ধরনের পারিবারিক কোনো দুশ্মনী তো না। দুশ্মনী যদি কোনো থাকে, মাসালাগত ইখতিলাফ থাকতে পারে এবং পাশাপাশি আকীদাগত যে ইখতিলাফগুলো রয়েছে, এই ইখতিলাফের কারণে আমাদের সুন্নি জামাতের মধ্যে যেই দ্বন্দ্ব আমরা দেখতেছি এবং লেগে আছে, সেটা মিটবে কি মিটবে না আমরা বলতে পারবো না। তবে বিষয় হচ্ছে যদি অন্ততপক্ষে যদি বদ আকীদা যারা আমাদের সুন্নি নামধারী যাদের মধ্যে এই আকীদায়ে ওয়াহাবি যারা অনুসরণ করে আসতেছেন, তাদের এই আকীদা যদি তারা পরিবর্তন যদি না করেন, তাহলে তো অবশ্যই অবশ্যই হক আর বাতিল কোনোদিন এক হতে পারবে না। আমি অনুরোধ করব, তিনি যেই পীরের কথা বললেন, কেরামত আলী জৈনপুরী সাহেবের প্রশংসা করলেন, উনি জৈনপুরি বলতেছেন, আব্বাসী বলতেছেন, কত কিছু বলতেছেন। এই জৈনপুরি সাহেবকে আমরা চিনতাম না, জানতাম না। 1 কোটি মুসলমানের কথা যখন বললেন, একটু তালাশ করলাম, তালাশ করে দেখলাম যে উনার লেখা কিছু কিতাব আছে, বই আছে। এর মধ্যে একটা হচ্ছে জখিরায়ে কেরামত। এই জখিরায়ে কেরামতের মধ্যে কত বড় জঘন্য কথাবার্তা আমরা দেখলাম, যেটা ওয়াহাবিদের আকীদা ছাড়া আর কারো আকীদা হতে পারে না, কুফরি আকীদা ছাড়া আর কোনো কথাই হতে পারে না। অতএব যার বইয়ের মধ্যে এই সমস্ত কুফরি আকীদা থাকে, আব্বাসী সাহেব আপনি কি সেগুলো দেখেন না?
এনায়েতুল্লাহ সাহেব, আপনাকে আমি অনুরোধ করছি, জখিরায়ে কেরামত কিতাবগুলো আপনারা পড়েন এবং দেখেন, ওই কিতাবের মধ্যে যে কুফরি আকিদা রয়েছে, এটা তো কোনোদিন সুন্নিদের আকিদা হতে পারে না। দ্বিতীয় ভিডিওর মধ্যে আপনাদের সামনে ইনশাল্লাহ আমি আরেকটা ভিডিওর মধ্যে ওই কুফরি আকিদাগুলো উপস্থাপন করার চেষ্টা করব এবং অনুরোধ করব, যদি জখিরায়ে কেরামতের মধ্যে যে কুফরি আকিদা যেগুলো লেখা হয়েছে, কথাগুলো লেখা হয়েছে, সেগুলো অন্ততপক্ষে যদি পরিবর্তন না করা হয় এবং সেগুলোর ব্যাপারে যদি এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব যদি কিছু না বলেন, তাহলে আমরা মনে করব যে তিনি মুঠেই সুন্নি জামাতের কেউ নন, তিনি অবশ্যই অবশ্যই সেই ওয়াহাবি নজদিদের একজন উত্তরসূরি হিসেবে আমরা মনে করব। আপনাদের সকলকে আমার কথাগুলো শোনার জন্য আন্তরিকভাবে অভিবাদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।